আসসালামু আলাইকুম, সবাইকে মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান দিয়ে মোর ভিডিওটা দেখতে আছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুইও আল্লাহর রহমতে ভালো আছি। এই যে গাছ কাটা দেখতে আছেন না আপু ভাইয়েরা, ওই যে শিলাবৃষ্টি হয়েছিল না, মোর গাছ কাটা একাল শেষ করে দিয়ে গেছে। মোর দুঃখে কলজাটা ফাটতে যায়। প্রায় বেন্যা লুটে যাইয়ে দেখি যে আগা ছাড়ছে নি, আগা ছাড়ছে নি। তাই একটু একটু করে ছাড়া ধরছে। কই দেখি গাছগুলো একটু বড় হয়নি, কারণ গাছ তো অনেক ভালো পাই, কিন্তু জাগা বাগর লাগাইতেও পারি না আর রুইতেও পাই না কোনখানে। মোর গাছ তো অনেক পছন্দ, কিন্তু জাগা বাগর হয় না। তা বেন হেলে করলো উঠছি, উঠতে এখন ওই যে রায়নার শুক্রবারের একটা ভিডিও এটা করলো। তা রায়নার আব্বুর না অফিস খোলা রাখছে, পরের কাম করতে গেলে যা হয় কি আর কি, শুক্রবার হইলেও ডিউটি করা লাগবে, কিছু করার নাই। তো এখন তো হয়েছে বেন হেলে মোরা কটা ভাত খামো, আর একটু গরম গরম যেহেতু পড়ছে এখন হয়েছে তো বেন হেলে পান্তা ভাত খামো। তা বড়া দিয়ে খাইতে করলো ভালোই লাগে। হেরপেনে ডাইল ডুল করলো উঠতে অনেক আগেই ভিজেই থুইছি, বেন হেলে করলো উঠতে ডাইল ভেজতে তার সময় লাগে না। মুসুরি ডাইল আর খেসারি ডাইল এই একটা সুন্দর ভিজেই থুই দিছি। আনাকাল বাটতে পেঁয়াজ টেয়াজ কাটতে আর ধনে পাতা আনলে বিলাতি ধনে পাতা এই দেখা সুন্দর মাখিয়ে জিক্কে আন সেট করে উঠে আন বড়াটা বাজিয়ে দিই, কারণ এটা কাল বেন হেলে আর পান্তা ভাত খাইতে তো ভালোই লাগবে না। আর হলেই বাজতে লইছি, কারণ রায়নের আব্বুর অফিসের আবার সময় যেতে আছে, এদিক দিয়ে হেরপেনে তাড়াহুড়া লাগাই দিছি, আর ওদিক দিয়ে আবার ভিডিও একটু করা লাগে, সব দিক দিয়েই আর কি সামলাই লওয়া লাগে। আর একটু বুদ্ধি খাটাই যদি একটু কাম করন যায় তাহলে কিন্তু সব দিক দিয়ে হল এককাল সেট করে কামে এককাল গুছ করে আউন যায়। তো মগো মাতারি কোনো কামের কোনো শেষ থাকে না, এই হিসাব দিয়ে কেডু আউগানো যাইবে না আর কেডু কুলানো যাইবে না। কিন্তু হ্যাঁ যে মাতারি কাম কাজ করে হেরাই গুলো জানে যে কাম হরতে কী কী তেল যায়। আর এই যে আলু ভর্তা বানাইছি, আর হইছে যে আলু ভর্তা রাইতেই বানাইলাম, হেদ্দে কটা ডাল জানছিলাম হেদ্দে ভাত খাইছি। আলু ভর্তা ডাল খাইতেও কোনো ভালো লাগে। আর এই যে বড়া এই খাইয়েই কোনো রায়নার আব্বু অফিসে যাইবে আর মোরাও খামো মা পোলায় মিললে।
তা মোরা খাওয়া দাওয়া শেষ করিয়া এরপর করলে এখন আবার ঘরের বাড়তি কাম করতে আইছি। আর ঘরে বিছনাটা করলে গোছাই নিয়ে থাকলে তা একটু মনে হইবে যে কাম আউ গইছে। আর আজকাল মোরা কালে বাজারের দায়িত্ব পড়ছে, ঘর আর বাইরে দুই দিক দিয়েই মোর সামলান লাগবে। কি আর করার, স্বামীর উপরে তো আর চাপ দিলে কাম হইবে না, হে বেড়াবে হরবে কি, এত ডিউটি করে কি আর বাজার করার সময় পায়? তা মুই তো ঘরের কাজ করি করি আজ পাশাপাশি বাজারেও যামু। হেরপেনে আবার সেট করে সব ঘরের কাম আর কি গুছাই থুয়ে যায়। যেমন বাজার টাজার করলে কি কিনি না কিনি আনিয়ে কুটতে পেটে রানতে আবার সময় লাগবে না। হেরপেনে আর কি খাইয়ে লইয়ে মেকালে জিরেই নেই আর বই নেই কোনখানে একদণ্ড।
অমনে বিছনাটা কাল গুছাই টুছাইয়ে টেবিলটা এখন গুছামু। আর এই যে আর্টিফিশিয়াল যে গাছগুলো দেখতেছেন, ওতে কিন্তু একটা দুলা পড়ে, তা ওইটু একটু মুছলে ভালো হয়। আর এখানে যে এই গাছগুলো, মাল্টিপ্লান্ট গাছগুলো, এগুলো পানি পাল্টাই দিমু। আর কিছু পাতা একাল লাল লাল হয়ে গেছে, আর এগুলো একাল ধুমু, ধুইলে একাল তাজা তাজা হইবে আনে। আর একটু গাছ গাছ দেখতে একটু ভালো লাগে। তার টেবিলটা ভালো করে না গুছাই লইলে দেখা গেছে ওখানে আবার খাওয়ান লন রান্ধে বাইরে থুই বাইরে টেরিয়ে, তা কেমন দেখায় না, হের লেগে করলো ওইটার মোর একালে পেতে ডেলি একালে মশা টোসা লাগে। আর একটু ঘরে আলো বাতাস আইলে দুলকুলো ওগুলো একালে একসের পরে। তাই একটু পানি দিয়ে এটার থুইলাম পাল্টাইয়ে, গাছটা কাল তাজা হইছে, কালে ওর প্রাণটা বুঝায় কালো ফিরিয়ে পাইছে। তো এই যে আইনে হান আবার সুন্দর করে এটা থুইয়ে দিতে আসি। আর এই টেবিলের উপরে দেখা ভাবতে আসি কি কই এইটারে না আর একটা গ্লাসে ভরমু, হ্যাঁ আর একদিন দুই এখানে কয়েকটাই ডাল আছে, কই একটু ভালো করে ছাড়ুক, এরপরে আর একটা এতে ভরমু অনেক গ্লাসে পানি দিয়ে এরপর ভরমু, অনেক গ্লাস আছে। এরপর আবার এখন ওই থালবাড়ি প্লেট ধুয়ে লইতে আসি। তা থালবাটি ধোয়ার আগে না দেখা গেছে একটু হালকা আগে একটু ধুয়ে লইতে হয়, দেখা গেছে তেল মেল থাকতে পারে, হেইতে একাল বিম দিয়ে মাজা দিলে আবার একাল তেল তেল লিয়ে যায়, ভালো করে পরিষ্কার হয় না। হের লেগে থালবাটি ধোয়ার আগে যদি হুদা পানি দিয়ে এক ফির একাল ধুইয়ে এরপর ডলা দেয়, একাল চকচক হয়ে যায়, পরে মাজতে গছতে একাল সময় লাগে না। তা থালবাটি একাল সুন্দর করে ধুই লইতেছি। তা মোর আপু ভাইয়াগো একটা কথা কই, আপু ভাইয়েরা আপনারা যদি লাইক দিতে ভুললে থাকেন, মুই মনে করাই দিতে আছে একটা লাইক দিয়ে দেন। মুই জানি মোর আপু ভাইয়েরা লাইক দিয়ে দেখা শুরু করে দেয়। আর এদিক দিয়ে করলো এখন মুই মেল হরতে আসি, মেল হরে এখন বাজারে যামু। তা আপু ভাইয়ারা কিন্তু মোর অনেক সাপোর্ট করতে আছে ইদানিং, আর আম্মেগুলোকে অসংখ্য মন থেকে মোর দোয়া এবং ভালোবাসা সবসময় লইগিয়া, যে আপু ভাইয়ারা যেন সবার ফ্যামিলি লইয়া সুস্থ থায়, ভালো থায়। আর মোর সবাই একটু সাপোর্ট করবেন, কারণ মোর তো আর দেখেন মোর চ্যানেলটা খুলছি প্রায় 8 মাস শেষ হয়ে যাইতে আছে, আর বেশি বাহি নেই। যদি আল্লাহ যদি মুখ তুলে তাকায় তাহলে কিছু একটা করতে পারবো, আর নাইলে কোনো কিছুই হইবে না। এত কষ্ট সব মোর বিফলে যাইবে। অনেক কষ্ট অনেক স্বাদ নিয়ে কিন্তু এই জায়গায় আইছি, আর কিছু একটা কর্ম দেখেই গুলো আইছি যে অনেকে নিয়ে কিন্তু একটা ভিডিও আমি বানাইছি, চাইলে কিন্তু আপনারা এই ভিডিওটা দেখতে পারেন। আর এদিকে কোনো ওই যে মুই বাজারে আহি পড়ছি, আর মগো নিচেই বাজার, বাজার বলতে ওই যে গেটটা মানে পার হইলেই মানে গেটে ওখানে নামলেই নিচে এরম মাছ তরকারি মরকারি আনাজপাতি যা আছে সব কিছু লইয়ে বয়। তা মুই এবার হয় কি বাজারে গেলে অত ভিডিও করতে হয় না, চুপচাপ একটু পলাই পলাই ভিডিও করে জানি হেরা না বোঝে, হেলে ভিডিও করলে কিছু কইবে না, কিন্তু যদি মোর দিকে তাকাই থাকে হেলে আবার মোর শরম হরবে। হের পেনে আবার মুই এবার ভিডিও যে করছি হেরা জানি বুঝতে না হের পেনে। তেনে যে সমস্ত মাছ উঠছে ও মোর একটাও পছন্দ না। তাই এদিকে আবার কটা বাডা মাছ উঠছিলে, হ্যাঁ আবার দেখি যে মাছই বয়াতে একসের মনে হয় পেট নরম, হ্যাঁ লেগে কিনি টিনি নিয়ে কই আজ একটা মুঠাই কিনে লই যাম। আর গত ইতে তো চিংড়ি মাছ, ওই যে নদীর চিংড়ি মাছ রায়নের আব্বু কেন চাইয়ে ফ্রিজে আছে, মোর তার আবার চিংড়ি মাছ হইলে আর কিছু লাগে না। তারপর ট্যাংরা মাছ আছে, তেলাপিয়া মাছ আছে। এখন কই তাই চিনতে চারজন শুক্রবার তাই একটা মুড়া কিনি আর একটা দেখি সবজি দোকানে যাই কি সবজি পাওয়া যায়। পরে এখানে আইসি পর দেখি কি সবজি কিনবো, তারপর কি চাল কুমড়া তো এবার খাওয়া হয় নাই, তো একটা চাল কুমড় কিনি। এবার একটা চাল কুমড় কিনলাম। ওরে খোদা রে, বাজারে কি আগুন! চাল কুমড়া একটা, হ্যাঁ একটু একটু চাল কুমড়া 50টা চাই শুনছেন, আবার একুলেরটা 60টা, ছোটো তা হেয়ার একটা চাই 50টা।
তা বেডারে কইটে কই 40 টাকা, পর 35টা 30টা এরকম করে দাম কইছি, বেডা কয় 39টা দিলেও দিমু না, হেইবার 40টা দিয়ে আনছে। কচু দেখে পছন্দ হলে কিন্তু মুইও আনি নে, কারণ কচুটা টাইনি আনে কে ডরা হয় না, রাব্বুরা তো একদিন একটা কচু আনা মনে। এগুলো মুই বাজার দেখা লাইয়ে পড়ছি, বাজার করলো বেশি দূরে না, নিচেই পোলারে লই গেলাম, যাইয়ে লই এসে তারপরও কিন্তু কষ্ট হয় না। তারপর আর কি করার আছে, তারপরও ঘরে বাইরে সব দিকেই তো মোর সামলান লাগবে, কারণ আজ যেহেতু রায়নের আব্বু বাজার করে দিয়ে যাইতে পারে নাই, হ্যাঁ অফিস টাইম, বেডাগো একটু কষ্ট বোঝ দেয়, সবসময় মহিলারা হ্যাঁ উপরে চাপাই দিলে কাম হয়। এই নাই যে চাল কুমার লই এসি, আর লই এসি যে লেবু একটা লগে দুইটা লেবু লই এসি, লেবুর আলি হ্যাঁ 30টা, দুইটা লেবু আনছি 15টায়। তাই এই যে মুরগার মাংস কাটতে কুটতে গুছাই লইছি, আর আবার সবে এক লগে খামো না, কারণ এক লগে খাই লইবে না, মোর আবার মুরগা মাংস রানলে অত মুই ভাত খাইতে পারি না। তাই এইটা বাগযোগ করিয়ে যা রানমু হেয়ে লমু, আর যা ফ্রিজে থুয়ে দেওয়ার হেয়ে থুয়ে দিমু। আর এই সবগুলো মোর বাসা গোছা কাল শেষ। আসলে মুরগার একটু খুঁটতে বাটতে লইতে একটু সময়ই লাগে। তারপরে এখন হয়েছে হলুদ মরিচ লবণ টবণ মাহাই আগে মুই ওই যে ব্রয়লার মুরগা যে বাজি না, ওই যে একটু হলুদ মরিচ মাহাই এরপর হয়েছে বাজি হেলে আর কি ব্রয়লার মুরগিটা আর কি ভালো লাগে খাইতে রানলে। আর রায়নের আব্বু এইভাবেই পছন্দ করে, আর মোর রান্দা রায়নের আব্বু সবসময় পছন্দ করে। মোর রান্দা আসলে কোনো খারাপ হয় না, আল্লাহ নাম লইয়া মোর রানতে পারতে বেশ ভালোই পারি মোটামুটি। তা মোরা কিন্তু সব দিকেই আছে, কামে কাজে কন যাতেই কন নিজের গুণগান গাইতে হয় না, কিন্তু আম্মেগো লাগে না গাইলে আম্মেরা তার শুনবেন না, আম্মেরা তার বুঝবেন না, মোর দাঁড়ে আইবেন না, থাকবেন না মোর লাগে, মোর তা খাইবেন না। এর লেগে করলে আম্মেগো কইয়ে শুনাই যে মুই অনেক কিছুই পারি, আর অনেক কিছুই কষ্ট যেমন আল্লাহ সহ্য মানে দিলে হ্যাঁ সহ্য করতে পারি, আর সুখ শান্তি সব কিছুই আল্লাহ দিয়েছে। এর লেগে করলে আল্লাহর রহমতে ভালোই আছি, লাখ লাখ শুক্রিয়া। এই যে সব কিছুতেই মোর ঘরে কোনো রহমতে মানে ই নাই। আশেপাশে তো দেহি কত যা ওই ঝামেলা কত কিছু থায়। মোর শ্বশুর বাড়ির দিক দিয়ে আল্লাহর রহমতে ভালো আছি, মোর শাশুড়ি অনেক ভালো, সেদিক দিয়ে ভালো আছি, মোর জালেরাও ভালো, নন্দে ভালো, সবাই ভালো। মনে করেন আসলে কি ওই কি মনটা একটু ভালো থাকলে আসলে দুই একজনের কপাল বাজে যায় খারাপ, দুই একজনের মাইয়ে গো আসলে দেখা গেছে এত ভালো যাইয়ে পরে এককালে কোন কির মধ্যেই হ্যাঁ গো অশান্তির একাল শেষ থাকে না, আবার দুই একজন কোনো ভালোর মধ্যেই পড়ে। তাই এর মধ্যে আবার মুই একজন পড়ছি ভালোর মধ্যে। তা অনেক মাইয়ে গো জীবনে কিন্তু অনেক হিস্টোরি আছে, অনেক কাহিনী আছে, কিন্তু সে সমস্ত কইতে গেলে কোনো দিনও শেষ হইবে না। তাই এখানে হইছে যাইয়া মুই আবার ওই যে ব্রয়লার মুড়া এই আবার এই যে দেখেন কত পদের মশলা দিয়ে দিছি। আর মুই সবসময় বাটা মশলাটা দিয়ে তরকারি রাঁধতে পছন্দ করি। আর মোর এই যে ছোট্ট একটা ঘর, ছোট্ট একটা সংসারের মধ্যে এই যে রান্দে বাড়িয়ে সব কিছু গুছাই খাই, এইগুলো মোর আপু ভাইয়েরা দেখতে অনেক পছন্দ করে, অনেক সুন্দর করে যে এই যে কাজ কাম করি গুছাই। আর এইগুলো অনেক মানে আপুরা দেখে আর কি হ্যাগো সংসারও কিন্তু সুন্দর করে গুছাই কাজ করতে আছে। কারণ মুই যেরকম আরেকজনের দেখে শিখি, মোরটা দেখে তো আরেকজন এরকম আর কি শেখে। মোর দ্বারা কিন্তু এই যে daily vlog যারা করে মুইগুলো খালি চাইয়েই থাকি যে হেরা কোন কামটার পর কোন কামটা গুছাই করতে আছে, আসলে কোনটা গুছাইয়া করলে কোনটা যে আগে হইবে, হেই মুই খালি ভাবি যে এইভাবে না এইভাবে করলে মনে হয় ভালো হইবে। সবসময় এগুলোই গুলো ফলো করি। আর হেই কিন্তু আম্মেগুলোকে মুইও সেইভাবে করি কিন্তু শেয়ার করি যে মুই কোনটার পর কোনটা করতে আসি। ওদিকে দেখছেন ওই যে মুরগার মাংস মুই করলো ভাজতে দিয়ে এরপর করলো তরকারি কাটতে গেছি। এটা কিন্তু একটা বুদ্ধি, বুদ্ধি খাটায় কাম করলে কিন্তু ঘরে বাইরে সব জায়গায় সমান তালে কাম করা যায়। কারণ মুই যদি ওই যে একটা রাইন দেবে আর একটা তরকারি কাটতে যাইতাম হেলোইতে আবার দেখা গেছে সব কুটতে বেটে যদি রানতে আইতাম হেলেও কোনো রান্দা বাড়া দেরি হয়ে যেতে। হেরপেনে করলো ওই যে ঘর বাইরে কেমন করে সামলান লাগে, এটাও কিন্তু একটা বুদ্ধির দরকার আছে। এই যে খাটের তলেই কইলাম না, মোর রান্দার ঘরে সব স্টোর রুম হয়েছে মোর খাটের তল, কারণ একটা রুমের ঘরে থুমুকে আর তার জায়গা নাই, ওই খাটের তলই মোর থোয়া লাগে। এখন হয়েছে রান্দা বাড়া শেষ করি আনা কালে সুন্দর ঘর দুয়ার সুন্দর করে ঝাড়ু দিয়ে লই, কারণ বিছনা বেডিং তো ঝাড়ছি, হ্যাঁ বেন করলে এক ফির কুড়াইছি কাছাইছি, হ্যাঁ পরে যদি আবার এক ফির কুড়ান লাগে না কুড়াইলে হয় মাইপোয়ার ঘর ময়লা হইবেই, দেখা নেই কত্তারি ময়লা বাইরেছে। ওই যে খাটের তল সুন্দর করে এককাল ঝাড়ু দিছি। আর ডেলি যে এগুলো করতে আয়, ডেলি যে কয়েক ফির হরে ঝাড়ু দিই, ওরে কপাল রে। এখন আবার মুসমু, মোছামুছি এক গরমের সময় কয়েক ফির পরে, কারণ গরমের সময় একটু ভালো করে মোছামুছি ঘরটা থাকলে ঘরটা একটু ঠান্ডা লাগে। এত দেখাইছি যে মুই ঘরটা মুই মাঝে মধ্যে করলে আসলে বেশি গরমে মুই কম্বলটা ভিজাইয়ে ফ্লোরে দিই, মোর করলে ভালোই লাগে। আর এমন সুন্দর করে এখন মুচ্ছে লইতেছি চিপা চাপা, আবার এটা দিয়ে একটু মুছছে করলে মোটামুটি আরাম পাই। দেখা গেছে দৌড়ে দৌড়ে কাম করলে এরপর বইয়ে বইয়ে আর মুছতে মন চায় না, কিন্তু বইয়ে বইয়ে মুছতে মধ্যে আর ভালো লাগে। মুই করলো প্রায় মাঝে মধ্যে আবার বইয়েও মুছি, বইয়ে কাল চিপা চাপা সুন্দর করে মুছছে আনন্দ। আর এটা দিয়ে হইছে যে একটু আরাম পাওয়ার লেগে খাড়াই খাড়াই একালে দুই তিনটা ডলামলা দিলি একাল হইয়ে যায়। আর টাইলস করা রুমে মশাই লাগবে, আর না মশলে আবার এককাল এক পশম থাকলে হ্যাঁ এককাল চাইয়ে থাকে। এই যে মোছা টোসাগুলো শেষ, আর এটার একাল ডলে ডলে ধুইতেছি, কারণ মশলে এটার আবার কালা হয়ে যায়, কালা দেখলে আবার দেখাইবে কেমন। এটার করে মুই আবার ধুই পরে একাল ডলে ডলে সুন্দর করে একাল ধুইয়ে দিছি। আর পানি কয়েক ফির পাল্টাইছি, দেখছেন এই তো কাল ফর্সা বাইরেছে। তো ওদিক দিয়ে করলো মোর রান্দা বাড়া সব করলো, সব কিছুই কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন হয়েছে রায়ানের আব্বু খাইতেই বেহার আগে একটু ঘরে পানি নিয়ে লই, এখন হয়েছে তাজা পানি নিতে আসি। আবার মগো এখানে মোটর ছাড়ছে, এটা হচ্ছে যে একাল নিচের একাল ডিপ কলের, দেশ বাড়ি যেরকম ডিপ কলের পানি সেরকম এখানের পানি। মগো এখানে আসলে খাইয়ে থাইকে সব দিক দিয়ে শান্তি পাই। হ্যাঁ কি আপু ভাইরা এইভাবে থাইকে মুই করলো অনেক শান্তিতে আছি। এই যে পানিটা ছাড়ছে মোটরটা লগে লগে নিচ দিয়ে তত্তরি হয়েছে যে এই পানিটা ভরিয়ে আনলাম, কারণ নিচের পানি ওই যে তো মোটর দিয়ে ছাড়লে তাজা পানিটা গুলো এককালে সুন্দর ঠান্ডা বুঝে ফ্রিজে গুলো আনছে। আর এই দেখছেন মোর একাল তরকারি মরকারি রান্নাগুলো শেষ। জালি কুমড়া কালে সুন্দর জড়া জড়া করে ভাজা করছি, মুরগার মাংস সুন্দর আলু দিয়ে একাল ঝোল ঝোল করে বুড়ো করছি। আর খাইতে মাশাল্লাহ অনেক মজা লাগছে। আসলে খাইতে বেশি কথানি তরকারিগুলো লাগে না, যে আছে না 4-5টা আইটেম রান্না করছি। আর এই যে গাছগুলো এর পাশে থুয়ে দিছি, মনটা একালে শান্তি। আসলে খাইতেগুলো বেশি আইটেম লাগে না, যদি তৃপ্তি করে খাওয়াই যায়। মাশাল্লাহ দিলে মোরা সুন্দর করে ভাত খাইছি। আর সবাই মানে রায়নের আব্বু রাইয়ান সবাই কইছে না ভালো হয়েছে। আর মোর মাইগো তো দেশে থাই, এর লেগে ওর কথাগুলো মোর প্রায় মনে পড়ে। ওরে তো দেখছেন আগের ভিডিওতে। তা চিন্তা করছি যদি সাফল্যর একটু মুখ দেখতে পারি, তাই মাইডা আইন হেকাল দুইটা রুম লমু। তা মোর লগে সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।